চলো একটি বিষয় পরিষ্কার করে নিই। এই ভিডিওটি বিয়েকে ভুল প্রমাণ করার জন্য নয়। এই ভিডিওটি সত্য সম্পর্কে, এমন একটি সত্য যা হয়তো কিছুটা অস্বস্তিকর, কিন্তু আপনাকে ঝাঁকুনি দিয়ে জাগিয়ে তোলে। কারণ আজ আমরা এমন এক মনোবিজ্ঞান নিয়ে কথা বলবো যা বেশিরভাগ পুরুষ উপেক্ষা করেন। কেন এত বিবাহিত মহিলা আবেগিক জটিলতা, স্বীকৃতির অভাব এবং গোপন সম্পর্কের শিকার হন? আর না, আপনি যা ভাবছেন এটি তা নয়। এই গল্প কোনো খারাপ মেয়ে বা খারাপ মানসিকতার নয়। এটি আবেগিক ক্ষুধা, ভেতরের দ্বন্দ্ব এবং চাপা পড়ে থাকা পরিচয়ের গল্প। চলো শুরু করি। ১. সে আরামের মধ্যে বন্দী, কিন্তু উত্তেজনার জন্য তৃষ্ণার্ত। কাগজে কলমে সবকিছু নিখুঁত মনে হয়। একটি বাড়ি, একজন স্বামী, দুটি সন্তান এবং হয়তো ওয়াইনের নামে রাখা একটি কুকুর। কিন্তু সত্যিটা হলো, সে একঘেয়ে জীবন কাটাচ্ছে। অনেক মহিলার জন্য বিয়ের শুরুটা হয় কোনো রোম্যান্টিক উপন্যাসের মতো, আর শেষটা হয় একটি ব্যাংক স্টেটমেন্টের মতো। সব কিছু একটি রুটিনে বদলে যায়। একই খাবার, একই কথা, গালে সেই একই ফ্যাকাশে চুম্বন। কোনো উত্তেজনা নেই, কোনো রহস্য নেই, কোনো জীবন নেই। কিন্তু তখনই এমন একজন পুরুষ সামনে আসে যার তাকে প্রয়োজন নেই, যে তার চোখের দিকে সরাসরি তাকায়, যার মধ্যে ঝুঁকির গন্ধ আছে এবং যে কোনো উদ্দেশ্য নিয়ে কথা বলে। সেই পুরুষ তার মধ্যে এমন একটি জায়গা তৈরি করে দেয় যা তার স্বামী বছরের পর বছর ধরে পারেনি। আসলে সে অন্য কোনো পুরুষকে খুঁজছে না, সে সেই নিজের রূপটিকে হারিয়ে ফেলেছে যখন সে স্ত্রী, মা, একটি টাইম টেবল, একজন রাঁধুনি এবং একটি ক্যালেন্ডার রিমাইন্ডার হয়ে যায়। সে প্রতারণা করে কারণ সে খারাপ তা নয়, বরং কারণ তার আবেগিক ক্ষুধা মেটে না। যদি বিশ্বাস না হয়, কোনো দামি জিম, অফিস বা যোগা ক্লাসে যান। যেসব মহিলার আঙুলে আংটি থাকবে, তারাই আপনাকে দীর্ঘ দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখা যাবে। ২. তার প্রশংসার নেশা হয়ে গেছে। সে কখনোই স্বীকার করবে না যে তার আপনার প্রয়োজন, কিন্তু মনোযোগ দিন। সবচেয়ে বিপজ্জনক নেশা হল মনোযোগ বা অ্যাটেনশন। এই নেশা ড্রাগের থেকেও বেশি শক্তিশালী এবং অ্যালকোহলের থেকেও বেশি সাধারণ হয়ে গেছে। একজন বিবাহিত মহিলা, বিশেষ করে যে বাড়িতে নিজেকে অদৃশ্য মনে করে, কেবল একটি প্রশংসা শুনে আবার জীবিত বোধ করতে পারে। ও মাই গড, আপনি তো ঝলমল করছেন, বিশ্বাসই হয় না আপনি বিবাহিত। ব্যাস, ডোপামিনের ঝলকানি পেয়ে গেল। আর মজার ব্যাপার হলো, তার সেই পুরুষটিকে দরকার নেই যে এই কথা বলছে, তার দরকার সেই অনুভূতি যেটা সে তাকে দিয়েছে।
এই কারণেই সোশ্যাল মিডিয়া বিবাহিত মহিলাদের জন্য একটি মাইনফিল্ডের মতো হয়ে গেছে। একটি নতুন ফলোয়ার, একটি ফ্লার্টিং ডিএম, একটি হার্ট ইমোজি, এগুলো সব আবেগিক মুদ্রা হয়ে গেছে সেই সম্পর্কে যেখানে সংযোগ শেষ হয়ে গেছে। যখন তার স্বামী আর তার চুল, তার গন্ধ বা তার শরীরের দিকে মনোযোগ দেয় না, তখন সে এমন কাউকে খুঁজবে যে দেবে। তাকে ছেড়ে যাওয়ার জন্য নয়, বরং এইটা অনুভব করার জন্য যে সে এখনও জীবিত আছে।
3 নম্বর, সে মনে করে যে সে কেউ তাকে ধরতে পারবে না। এই মহিলাদের সবচেয়ে বিপজ্জনক দিকটা কি জানেন? তাদের কেউ সন্দেহ করে না। কেউ সন্দেহ করে না এমন একজন মাকে যে কোলে বাচ্চা নিয়ে ঘুরছে, একজন HR অফিসারকে যার আঙুলে বিয়ের আংটি আছে, বা সেই মহিলাকে যে মঙ্গলবার রাতে লাজানিয়া বানাচ্ছে। কিন্তু প্রতারণা সবসময় লাল লিপস্টিক আর হাই হিলসে আসে না। কখনো কখনো সে যোগা প্যান্ট পরে এবং হন্ডা চালায়। আর এই কারণেই এই মহিলারা পার পেয়ে যায়, কারণ মানুষ এখনও বিশ্বাস করে যে পুরুষেরা মজার জন্য প্রতারণা করে আর মহিলারা ভালোবাসার জন্য। ভুল। মহিলারাও সেই একই কারণে প্রতারণা করে যে কারণে পুরুষেরা করে, কারণ তারা মানুষ, কারণ তারা অসন্তুষ্ট এবং কারণ আকাঙ্ক্ষিত হওয়ার অনুভূতিটি ভালো লাগে। পার্থক্য শুধু এই যে তারা কিভাবে লুকায়। তারা ধীরে ধীরে ফ্লার্ট করে, সবকিছু ডিজিটাল রাখে এবং বলে, আরে ও তো শুধু বন্ধু, তুমি পাগল হয়ে যাচ্ছ। সে মনে করে একজন বিশ্বস্ত স্ত্রীর মুখোশের আড়ালে সে নিরাপদ। কিন্তু সত্য কোনো না কোনো দিন সামনে আসবেই। আর যে পুরুষেরা stoic চিন্তাভাবনার, তারা পৃষ্ঠের নিচের জিনিসগুলো দেখতে পান। তারা ঝগড়া করেন না, তারা ঝড়কে আগেই চিনতে পারেন এবং আগুন লাগার আগেই চুপচাপ সেখান থেকে সরে যান। 4 নম্বর, সে মানসিকভাবে আগে থেকেই চলে যায়, শারীরিকভাবে প্রতারণা করার আগে। কখনো কি কোনো ঘরে ঢুকে আপনার মনে হয়েছে যে কিছু অদ্ভুত লাগছে, কোনো কথা না বলেও? সেই মহিলার সাথে জীবন কাটানো এমনই যে আপনাকে মানসিকভাবে ছেড়ে চলে গেছে। রাতের খাবারগুলো নীরব হয়ে যায়, ভালোবাসা একটি রুটিন হয়ে যায় এবং সেই স্ফুলিঙ্গটি বহু মাস বা বছর ধরে মরে গেছে। তবুও সে ছবিতে হাসে, বিবাহবার্ষিকীর পোস্ট করে, ছুটিতে স্বামীর পাশে বসে, কিন্তু তার মন সেখানে থাকে না। এখানেই বেশিরভাগ পুরুষ ভুল করেন। তারা মনে করেন প্রতারণা বেডরুম থেকে শুরু হয়। না, প্রতারণা মন থেকে শুরু হয়। যখন সে আপনার সাথে কথা বলা বন্ধ করে দেয়, কিন্তু অন্য কারো জোক শুনে হাসির ইমোজি পাঠায়। যখন সে বলে আমি ক্লান্ত, কিন্তু ফোন বাজতেই তার মুখে হাসি ফুটে ওঠে, তখন বুঝে নিন, যখন সে শারীরিকভাবে প্রতারণা করে, তখন সে মানসিকভাবে অনেক আগেই চলে গেছে। আর তারপর সে নিজের মনেই এটাকে সঠিক প্রমাণ করে যে সে আমাকে বোঝে না, আমরা দূরে সরে গেছি, আমি এটা পরিকল্পনা করিনি।
কিন্তু আপনি যদি মনোযোগ দিতেন, তাহলে আপনি বুঝতেন যে কখন সে কথা বলা বন্ধ করেছে এবং ভটকানো শুরু করেছে। এই জন্যই stoic পুরুষেরা কখনো বিস্ফোরণের জন্য অপেক্ষা করেন না। তারা আগেই বাতাসের দিক বুঝতে পারেন এবং আগুন লাগার আগেই চুপচাপ সেখান থেকে সরে যান। 5 নম্বর, সে নিরীহ সাজার ভান করে, কারণ আপনার কোনো সন্দেহ হয় না। এবার একটা তিক্ত সত্য যা অনেকের খারাপ লাগতে পারে। সবচেয়ে বিপজ্জনক মহিলারা তারা নন যারা বন্য স্বভাবের হয়, বরং তারা যারা সবচেয়ে নিরীহ মনে হয়। কেন? কারণ তাদের মুখোশটি একেবারে নিখুঁত হয়। তারা নিষ্পাপ দৃষ্টি, নরম কণ্ঠস্বর এবং হালকা স্পর্শের শিল্পে পারদর্শী। আর আপনাকে কখনো শেখানো হয়নি যে পৃষ্ঠের নিচে কি আছে তা দেখতে। আপনাকে শেখানো হয়েছে যে ভালো মেয়েরা প্রতারণা করে না, বিবাহিত মহিলারা পথভ্রষ্ট হয় না, মা মিথ্যে বলে না। কিন্তু মনে রাখবেন, মিথ্যেও অ্যাপ্রন পরে আসে। কিছু মহিলা তাদের সরলতাকে অস্ত্রের মতো ব্যবহার করে। যখন ধরা পড়ে তখন কাঁদে, নিজেকে শিকার হিসেবে দেখায় এবং স্বামীকে দোষ দেয় যে সে মানসিকভাবে অনুপস্থিত ছিল। কিন্তু আসল সত্যিটা হলো, তারা ভালো করেই জানে যে তারা কি করছে। তারা অন্য কারো বিছানায় পড়ে যায় না, তারা চালাকি করে ধাপে ধাপে যায়। প্রতিটি ঝগড়া, প্রতিটি শীতল রাতের খাবার এবং প্রতিটি প্রশংসা না পাওয়ার বিষয় দিয়ে তারা এটাকে সঠিক প্রমাণ করে। এই জন্য stoic পুরুষেরা কখনো বাইরের চেহারার ওপর ভরসা করেন না, তারা শক্তির ওপর ভরসা করেন। যদি অনুভূতিগুলো অদ্ভুত হয়, চোখ যদি কথায় সাথে না মেলে, উষ্ণতা যদি কৃত্রিম মনে হয়, তারা পিছু হাঁটেন না, ঠিক করার চেষ্টা করেন না। তারা শান্তভাবে, সম্মানের সাথে সেখান থেকে চলে যান।
যদি কখনো আপনার মনে হয় যে কোনো মহিলা আপনার সাথে সৎ নয়, কিন্তু আপনি বুঝতে পারছেন না, তাহলে কমেন্টে সচেতন লিখুন। কারণ বেশিরভাগ পুরুষ অন্ধ হয়ে থাকে, কিন্তু যারা সচেতন তারা কেবল একবারই প্রতারিত হয়। আপনি এখানে মিষ্টি কথার জন্য আসেননি, আপনি এখানে সত্য শুনতে এসেছেন। সেই সত্য যা না স্কুলে শেখানো হয়, না মন্দিরে, আর না ইনস্টাগ্রামে। যদি আপনি এমন আরও কটু কিন্তু প্রয়োজনীয় সত্য জানতে চান যা মহিলাদের মনোবিজ্ঞান এবং শক্তির সাথে জড়িত, তাহলে সাবস্ক্রাইব করুন। আমরা এখানে কথায় মিষ্টতা ভরি না, আমরা লোহাকে ধার দিই। পরের বার পর্যন্ত তার আংটি নয়, তার কাজ দেখুন। আর সেই মুখোশটি চিনে নেবার জন্য কখনো ক্ষমা চাইবেন না। সচেতন থাকুন, শক্তিশালী থাকুন, stoic থাকুন।